রাধে রাধে, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালোই আছি। আমি না নতুন একটা ফিচার দেখলাম, সেটা ভাবলাম যে তোমাদের সবার সাথে আমি শেয়ার করি। এটা হচ্ছে আমার ফেসবুক প্রোফাইল, সরি পেজ, এই যে অ্যাডভেঞ্চার খুশি বলে এটা আমার পেজ। সো এখানে একটা সেটিং আমি দেখাবো। এই যে এখানে ফলোয়ার্স আর ফলোয়িং বলে যে লেখা আছে, মানে এটা আমরা সবাই বুঝি যে এটা হচ্ছে আমাদেরকে ফলো করছে। এটা আমার নতুন পেজ, চাইলে তোমরা কিন্তু ফলো করতে পারো, আর আমিও তোমাদের করে দেবো অবশ্যই। আর এটা হচ্ছে আমি যাদেরকে ফলো করছি। সো এটা অনেক সময় আমরা অনেক মানুষকে বা বন্ধুদেরকে দেখাতে যদি না চাই যে আমরা কাকে কাকে দেখে ইন্সপায়ার হয়েছি বা কাকে ফলো করছি, তো সেটা যদি করতে চাও তো সেটার জন্য একটা সেটিং আমি বলে দিচ্ছি। এইটা অন করলে অব তোমাদের কিন্তু মানে তোমরা কাকে কাকে ফলো করছো সেটা কেউ দেখতে পাবে না। চলো তাহলে শুরু করা যাক। সো প্রথমেই দেখো আমি এখন ব্যাকে চলে আসলাম। আসার পরে যেটা করব, আমি এখানে থ্রি লাইন আছে ডটে যাব, তারপরে স্ক্রল করব, করে আমরা এখানে কি খুঁজবো, আমরা এখানে খুঁজবো সেটিং অ্যান্ড প্রাইভেসি। এই যে পেয়ে গেছি সেটিং অ্যান্ড প্রাইভেসি। এরপর আমরা কোথায় যাব, এরপর আমরা সেটিংয়ে যাব। তো দেন সেটিংয়েও চলে এসেছি আমরা। এরপর যেটা করব, এরপর আমরা এখানে খুঁজে বার করব followers public and public content. এই যে এরা, এখানে আমরা ক্লিক করব সুন্দরভাবে। এবার এখানের যে ফিচারগুলো আছে সেগুলোকেই আমাদেরকে ঠিক করতে হবে, তাহলে কিন্তু আমরা আমাদের প্রবলেম থেকে বেরিয়ে আসব। ওকে, সো চলো তাহলে শুরু করা যাক।
ওকে, সো এখানে যে লেখা আছে who can the people page and list follow, এইখানটা আমরা কি করব, এটাকে আমরা পাবলিক করা আছে, এটাকে আমরা অনলি মি করে দেবো। এটা করলে কি হবে, আমরা যাকে ফলো করছি সেটা কিন্তু কেউ আর দেখতে পাবে না। চলো তাহলে দেখি হয়েছে নাকি। সো আমি এখন ব্যাক করে গেছি। সো এটা কিন্তু আমি ওই প্রোফাইলটাতে আছি। তো আমি এবার আমার পেজ যেটা আছে তার সঙ্গে এটাকে আমি একটু সুইচ করে নেব। ইয়ে রাহা, এই যে আমি এটাকে চেঞ্জ করে নিলাম আমার প্রোফাইলটা, পেজটাকে। তো এবার আমি এখানে আমার যে পেজটা আছে সেই পেজটাই কিন্তু আমি এবার সার্চ করে এখানে দেখব। চলো ঠিক আছে, দেখে নিই। এই দেখো, দেখেছো আমি যাদেরকে ফলো করি সেটা কিন্তু এখানে শো করছে না। সো তোমরাও কিন্তু এই টেকনিকটা অ্যাপ্লাই করে তোমাদের পেজটাকে আরও সুন্দর করতে পারো। যদি ভালো লাগে তাহলে কমেন্ট, লাইক অ্যান্ড শেয়ার করে দিও। টাটা।